নমস্কার, আজ আমি পটলের একটি অসাধারণ রেসিপি নিয়ে এসেছি। এইভাবে একদিন পটল রান্না করে খেয়ে দেখুন, আশা করছি ভালো লাগবে। রেসিপিটা বানানোর জন্য ব্লেন্ডারে কিছুটা আদা, চারটে কাঁচা লঙ্কা, দু চামচ তিল, এক চামচ পোস্ত, দু চামচ টক দই দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। এবার দুশো গ্রাম পটল ভালো করে কেটে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে ভেজে নিয়ে ওই তেলে কেটে রাখা আলু ভেজে নেব। তারপর ওই কড়াইয়ে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পেস্ট করা মশলা দিয়ে পরিমাণ মতো জিরে, ধনে, লঙ্কার গুঁড়ো, লবণ, হলুদ, স্বাদ মতো চিনি দিয়ে মশলাটা কষিয়ে নেব। মশলা কষা হয়ে গেলে পরিমাণ মতো জল দিয়ে ফুটিয়ে নেব। ঝোল ফুটে উঠলে ভেজে রাখা আলু পটল দিয়ে আরও পাঁচ মিনিট রান্না করে এক চামচ ঘি দিয়ে নেড়ে চেড়ে ভাজা জিরে ধনের গুঁড়ো দিয়ে নামিয়ে নিলেই তৈরি তিল পটল। এবার গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন আর কমেন্টে জানান কেমন লাগলো। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এই রকম নতুন নতুন রেসিপি পেতে আমার পেজটি ফলো করবেন। ধন্যবাদ।